আপনি যে কথা বলছেন, আপনার এই বিকাশ অ্যাকাউন্টে লেনদেন অপশনটা বন্ধ করে দেওয়া হয়েছে, বুঝছেন? আপনার বিকাশ অ্যাকাউন্টে কোনো টাকা ঢুকবে না, অথবা আপনার বিকাশ অ্যাকাউন্টে কোনো টাকা জমানো থাকলে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে কোনো টাকা বের করতে পারবেন না, ঠিক আছে?
বুঝি না ভাইয়া, বুঝি নাই।
জি?
বুঝি না ভাইয়া।
মানে আপনি যে বিকাশ ব্যবহার করতেছেন বা চালাচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এই বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ করে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে কোনো লেনদেন করতে পারবেন না, অ্যাকাউন্টে কোনো টাকা ঢুকবে না, অথবা আপনার অ্যাকাউন্টে কোনো টাকা।
মানে মানে এখন আমার বিকাশ অ্যাকাউন্টটা টোটালি অফ।
হ্যাঁ জি, টোটালি আপনার বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ করে দেওয়া হয়েছে আর কি, বুঝছেন? আপনার অ্যাকাউন্টে কোনো টাকা ঢুকবে না, অথবা আপনার অ্যাকাউন্টে কোনো টাকা জমানো থাকলে আপনার অ্যাকাউন্ট থেকে কোনো টাকা বের করতে পারবেন না, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা, তো এখন কি করতে হবে?
এখন আপনার অ্যাকাউন্টে যদি কোনো টাকা জমানো থাকে বা অ্যাকাউন্টটি আপনি কি চালু করতে চাচ্ছেন, নাকি আপনার অ্যাকাউন্টটি বন্ধ আছে, আপনার বিকাশ অ্যাকাউন্টটা বন্ধ রাখতে চাচ্ছেন?
তো ওটা তো অবশ্যই চালু করতে হবে। মানে এখন আমার অ্যাকাউন্টে যে টাকাগুলো আছে ওইগুলো কি তুলতে পারবো না?
জি না, মানে এখন আপনার অ্যাকাউন্ট থেকে কোনো ধরনের লেনদেন করতে পারবেন না, আপনার অ্যাকাউন্টে কোনো টাকা জমা করতে পারবেন না, অথবা আপনার অ্যাকাউন্টে কোনো টাকা জমানো থাকলে আপনার অ্যাকাউন্ট থেকে কোনো টাকা বের করতে পারবেন না।
হুম
টোটাল আপনার অ্যাকাউন্টের লেনদেনটি বন্ধ আছে। হ্যাঁ, এখন সেই ক্ষেত্রে স্যার আপনার অ্যাকাউন্টটি হতে পারে গুরুত্বপূর্ণ অথবা মূল্যবান অ্যাকাউন্ট।
হুম হুম।
এখন আপনার অ্যাকাউন্টের লেনদেনটা।
হ্যাঁ, অবশ্যই মূল্যবান। ওইখানে আমার হচ্ছে মানে অফিসের মানে ইয়াগুলো হয় আর কি, লেনদেন হয় আর কি।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে স্যার আপনার অ্যাকাউন্টটি হতে পারে গুরুত্বপূর্ণ অথবা মূল্যবান একটি অ্যাকাউন্ট। অ্যাকাউন্টের লেনদেনটা কি আপনি চালু করতে চাচ্ছেন, নাকি লেনদেন অপশনটা বন্ধ আছে এটি বন্ধ রাখতে চাচ্ছেন স্যার?
হ্যাঁ, অবশ্যই। না, ওইখানে যেহেতু লেনদেন হচ্ছে আর আমার যেহেতু টাকা পয়সা তুলতে হবে, আমি তো অ্যাকাউন্টটা খুলতে চাইবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার। এখন আপনার বিকাশ অ্যাকাউন্টটি চালু করা বলে দিচ্ছি, আপনার বিকাশ অ্যাকাউন্ট আপনি চালু করে দিতে পারেন। এখন আপনি যে মোবাইল ফোনটি দিয়ে কথা বলছেন, আপনার কাছে এই মোবাইল ফোনটি বাদে কথা বলার মতো যে কোনো একটি আলাদা ফোনের নাম্বার বলেন, আমরা আপনাকে আলাদা ফোনে কল করে আপনার অ্যাকাউন্ট চালু করার নিয়মটা বলে দিচ্ছি। Okay sir?
এখন আমার তো ভাই আলাদা কোনো ফোন নাই, আমি একটাই ফোন ইউজ করি।
আচ্ছা, আপনার অ্যাকাউন্টের মালিক হিসাবে আপনাকে তিনটি প্রশ্ন করা হবে, যদি তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার অ্যাকাউন্টটি চালু করে দেওয়া হবে।
হুম।
আপনার বিকাশ অ্যাকাউন্টে এক নাম্বার প্রশ্ন থাকবে লাস্ট, মানে সর্বশেষ আপনার বিকাশ থেকে আপনি লাস্ট কয় টাকা বের করছিলেন সর্বশেষ,
সর্বশেষ হচ্ছে প্রায় 20,000 টাকা মতো।
মানে লাস্ট কয় টাকা বের করছিলেন, মানে সর্বশেষ কত টাকা বের করেছেন, cash out, send money, mobile recharge, payment, paybill, মানে লাস্ট কয় টাকা বের করছেন?
20,000, 20,000।
হ্যাঁ,
20,000 টাকা।
আচ্ছা, অ্যাকাউন্টে দুই নম্বর প্রশ্ন হচ্ছে লাস্ট আপনার অ্যাকাউন্টে ক্যাশ ইন অথবা রিসিভ মানি, লাস্ট আপনার অ্যাকাউন্টে জমা করছিলেন কত টাকা সর্বশেষ
সর্বশেষ 15,000 টাকা মতো।
জমা করেছিলেন? জি।
15,000।
আচ্ছা, অ্যাকাউন্টে তিন নম্বর প্রশ্ন হচ্ছে লাস্ট আপনার বিকাশ অ্যাকাউন্টে বর্তমান ব্যালেন্স, স্টক ব্যালেন্স কত টাকা কত পয়সা আটকা পড়েছে এই মুহূর্তে লাস্ট ব্যালেন্স?
ওইটাই, ওই 15,000 টাকাটা আর তোলা হয় না আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার। এখন আপনার অ্যাকাউন্টটি চালু করার নিয়মটা আমি আপনাকে বলে দিচ্ছি। আর আপনার স্মার্ট মোবাইল ফোন নাকি নর্মাল মোবাইল দিয়ে কথা বলছেন? যে মোবাইলটা দিয়ে আপনি কথা বলছেন এটি কি আপনার?
আমার তো এমনি সিম্ফনি, আমার তো এমনি সিম্ফনি ওই যে বোটাম সেট যেগুলো আছে ওইটা দিয়ে কথা বলতেছি।
আপনার আশেপাশে কি কেউ আছে? এক মিনিট কথা বলা যাবে। যে কোনো একজন ব্যক্তির কাছ থেকে আলাদা কোনো ফোন নিতে পারবেন? মানে যে কোনো একজন ব্যক্তিকে যদি বলেন যে ভাই বা বোন, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন, আমার একটা কল আসবে, ঠিক আছে? আপনি যে কোনো একটি আলাদা ফোন।
না ভাইয়া, না না, আমার রুমে তো আমার তার কোনো রুমমেট নেই, আমি সিঙ্গেল থাকি, এখন আশেপাশে তো কেউ নাই।
আশেপাশে কেউ নাই আপনার মানে এখানে তো আপনি তো আর মরুভূমি নাই, তাই না? আপনি বাসা থেকে বের হলে বা আপনি যেখানে রুমে আছেন রুম থেকে বের হলেও তো আপনার একটা আলাদা ফোন পাবেন।
ভাই আমি সাততলায় একটা ফ্ল্যাট নিয়ে
মানে যে কোনো একজন ব্যক্তিকে যদি বলেন যে ভাই বা বোন, আপনার মোবাইলটা একটু দেন, আমার একটা কল আসবে, ঠিক আছে?
আমি সাততলায় একটা ফ্ল্যাট নিয়ে একা থাকি, এখন এই মুহূর্তে বাইরে গিয়ে তো।
আপনি
আর আপনারা যেহেতু, আমি বলি আপনারা যেহেতু অ্যাকাউন্টের লোক, মানে বিকাশের লোক, তো এখন ওইটা তো আলাদা ফোন দিয়ে তো করতে হবে না, এই ফোন দিয়ে তো সম্ভব, যেহেতু আমার এনআইডি কার্ড দিয়ে বিকাশ খুলছি।
সাত, হ্যাঁ, তাহলে আপনার, হ্যাঁ, আপনি এই ফোন থেকেও করতে পারবেন। হ্যাঁ, জি, আপনি এই ফোন থেকেও চালু করতে পারবেন।
হুম
অ্যাকাউন্টটি চালু করার জন্য আপনি যে মোবাইল ফোনটিতে কথা বলছেন, এই মোবাইল ফোনে আপনি মোবাইলের লাউড স্পিকারটা ওপেন করেন, আপনার ফোনের লাউড স্পিকারটা ওপেন করেন। লাউড স্পিকারটা ওপেন করে আপনার মোবাইল *247# ডায়াল করেন। আপনার বিকাশের ফোনে *247# ডায়াল করেন।
হুম।
আপনার বিকাশ ফোনে *247# ডায়াল করেন।
*247# করছি।
হ্যাশ, জি, ডায়াল করছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, *247# ডায়াল করার পরে দেখেন বিকাশের মেনু আসছে, বিকাশের অপশনগুলো কি আসছে?
হ্যাঁ ভাই আসছে।
হ্যাঁ, ওখানে আপনি 9 লিখে সেন্ড করুন, 9 লিখে সেন্ড করুন, ওকে করেন 9।
9 মানে মাই বিকাশ।
জি জি, মাই বিকাশ লিখে সেন্ড করেছেন?
হ্যাঁ, 9, হ্যাঁ দিছি।
হ্যাঁ, 9 লিখে সেন্ড করার পরে দেখেন তো এখন কয়টা মেনু আসছে বা কয় লাইনের লেখা আসছে বা কয়টি অপশন আসছে দেখেন তো।
এখন তো চারটা আসছে।
চারটা কেন, নিচে আর অপশন নাই? আর দেখেন তো নিচে আর কোনো অপশন আছে কিনা।
নিচে তো আর কোনো অপশন দেখা যাচ্ছে না।
মানে চারটা অপশন আসার তো কোনো কথা না ভাইয়া, চারটা অপশন আসবে কেন?
আচ্ছা, আপনি বলেন কত নাম্বারে ইয়া করবো, ডায়াল করবো বলেন, কত নাম্বারে রিপ্লাই করবো?
মানে কত নম্বরে কি করবেন?
মানে এখানে তো ইয়া আছে না, মানে ওয়ানে রিপ্লাই করবো নাকি টুতে রিপ্লাই করবো, এরকম কোন?
মানে ওয়ানে রিপ্লে করবেন না টুতে রিপ্লে করবেন? ওখানে ওয়ানে কি লেখা আছে? ওয়ান।
চেক ব্যালেন্স আছে।
হ্যাঁ
চেক ব্যালেন্স।
হ্যাঁ, ওখানে দেখেন তো কয়টা মেনু আসছে, দেখেন তো কয়টা লেখা আসছে নোট টোটাল।
চারটা না দেখাচ্ছে।
ওখানে 7 লিখে সেন্ড করেন, 7।
আচ্ছা হ্যাঁ, 7।
7।
হুম। ভাই সরি, টাইম আউট হয়ে গেছে মনে হয়, আবার প্রথম থেকে ডায়াল করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম থেকে ডায়াল করেন *247#।
*247#।
হুম,
তারপর 9।
হ্যাঁ, জি 9,
9।
জি 9 9।
হুম, দিছি, 9 দিছি।
হ্যাঁ, 9-এর পরে 7।
9-এর পর 7।
হ্যাঁ, 7-এর পরে আপনার বিকাশের পিন নাম্বার, আপনার বিকাশের যে অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি আছে, আপনি আপনার বিকাশের পিন নাম্বারটি মনে মনে লিখে সেন্ড ওকে করেন।
হুম।
আপনার পিন নাম্বারটি আপনি মনে মনে লেখেন।
নাম্বার।
আর আপনি আগে যেটা ব্যবহার করতেন ওই পিন নাম্বার স্যার, এখানে নতুন কোনো পিন নাম্বার না, আপনার আগের পিন নাম্বারটা আপনি মনে মনে লেখেন, কথা বুঝছেন?
14 12 18। হ্যাঁ, দিছি ভাই।
আচ্ছা, দেখেন তো এখানে আপনার ফোনে কি 2 মিনিট বা 2 মিনিটের কোনো সময় লেখা আসছে? মানে 2 মিনিট অথবা 5 মিনিট এরকম কোনো সময় লেখা আসছে?
হ্যাঁ, হ্যাঁ, আসছে।
আচ্ছা, কোথায় লেখা আসছে? সময়টা তো লেখাই আসে নাই। হ্যালো।
ভাইয়া, দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি চট্টগ্রাম।
ও, তো বিকাশে চাকরি করেন কত বছর হচ্ছে?
চাকরি করেন মনে করেন যে আপনার তা হচ্ছে প্রায় 40-50 বছর হবে।
40-50 বছর আগে তো বিকাশ আসার কথাও না।
কি বলেন, 40-50 বছর আগে বিকাশ আসার কথা না?
ভাই, চট্টগ্রামের ভাষা বুঝেন? চট্টগ্রামের ভাষা বুঝেন নাকি?
জি, অবশ্যই, বলেন।
তার মানে আগির বুয়া, রাখ ফোন, সুদানির ফুয়া। রাখ।